দেশের বিভিন্ন এলাকা থেকে ভোটার হস্তান্তর করে ঢাকার নির্বাচনী এলাকায় এনে প্রার্থীকে বিজয়ী করার কৌশল নেওয়া হয়েছে এমন অভিযোগ করেছে BNP. বুধবার সন্ধ্যায় BNP র মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের নেতৃত্বে একটি প্রতিনিধি দল নির্বাচন কমিশনে গিয়ে কমিশনারের সঙ্গে সাক্ষাৎ করেন। সাক্ষাৎ শেষে সাংবাদিকদের মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেন, ঢাকা মহানগরীর বিভিন্ন সংসদীয় আসনে একটি রাজনৈতিক দল অনৈতিক কৌশলে দেশের বিভিন্ন জেলা থেকে ভোটার হস্তান্তর করে ভোটার তালিকায় অন্তর্ভুক্ত করেছে। তিনি জানান, মোট কতজন ভোটার কোন কোন এলাকা থেকে কী কারণে ঢাকার কোন কোন আসনে হস্তান্তর করা হয়েছে তার বিস্তারিত তথ্য জরুরি ভিত্তিতে নির্বাচন কমিশনের কাছে চেয়েছে BNP. এছাড়াও একাধিক অভিযোগ তুলে ধরেন BNP মহাসচিব মির্জা ফখরুল বলেন, জামাতের নির্বাচনী কর্মীরা বাড়ি বাড়ি গিয়ে বিকাশ নম্বর ও এনআইডির কপি সংগ্রহ করছে, যা ব্যক্তিগত গোপনীয়তা লঙ্ঘন এবং ফৌজদারি অপরাধ। এ বিষয়ে দ্রুত ব্যবস্থা নেওয়ার আহ্বান জানানো হয়েছে। তিনি আরও বলেন, BNP লেভেল প্লেয়িং ফিল্ডে বিশ্বাসী, সে কারণেই দলের চেয়ারম্যান ব্যক্তিগত সফর বাতিল করেছেন। অথচ অন্য রাজনৈতিক দলের শীর্ষ নেতারা নিয়মিত আচরণবিধি ভঙ্গ করে প্রচারণা চালাচ্ছেন। BNP র অভিযোগ, কিছু রিটার্নিং অফিসার, সহকারী রিটার্নিং অফিসার, পুলিশ সুপার ও থানার ওসিরা একটি নির্দিষ্ট দলের পক্ষে কাজ করছেন। তদন্ত করে তাদের প্রত্যাহারের দাবি জানানো হয়েছে। একই সঙ্গে নির্বাচন কমিশনের কয়েকজন কর্মকর্তার বিরুদ্ধেও ব্যবস্থা নেওয়ার অনুরোধ জানিয়েছে দলটি। পোস্টাল ব্যালট নিয়ে অভিযোগ তুলে BNP জানায়, তাদের প্রতীক সঠিকভাবে ছাপা হওয়া পোস্টাল ব্যালট দ্রুত বিতরণের ব্যবস্থা করার অনুরোধ জানানো হয়েছে নির্বাচন কমিশনকে। নির্বাচন কমিশনের উদ্দেশ্যে মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেন, দুর্ভাগ্যজনকভাবে কতগুলো বিষয় আমরা লক্ষ্য করছি যে পক্ষপাতমূলক ব্যবস্থা গ্রহণ করা হচ্ছে এবং সেই ক্ষেত্রে কিছুটা বায়াস, একটা অ্যাটিটিউড আমরা লক্ষ্য করছি। আমরা সেটাকে পরিত্যাগ করে সম্পূর্ণ নিরপেক্ষভাবে কাজ করার জন্য তাদেরকে অনুরোধ জানিয়েছি। আমরা সবসময় মনে করছি যে এই কমিশন দ্বারা সুষ্ঠু নির্বাচন সম্ভব, যদি সমস্যাগুলোকে সমাধান করা যায় এবং আমরা যে বিষয়গুলো তাদের সামনে এনেছি তারা সেগুলো সমাধান করতে পারে। ছোটখাটো কিছু ত্রুটি আছে, সেগুলো তারা ঠিক করতে পারবেন বলে আমরা বিশ্বাস করি। নিউজ ডেস্ক, Dainik Purbokone.